ভুলে যাও তুমি ভুলে যাও পুরো কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতে আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুখকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো ভিজে যাক নাতে খাক দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা খুন ধরে নে ওটা নাটক ছিল ধরে নি সব ঠিক এমন কত রাজা কার গেল কত ফায়াস প্রিয় জাফরাত আলো পলকে যায় হারিয়ে ভিজে থাকো তুমি ভিজে থাকিয়া বিলাসের উপরে দাঁড়িয়ে চলো দেখেনি পাতা মেলে ছাড়িয়ে চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত আকাশ থেকে ঝুরু বায়োপিক যাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পায় নরকের স্বাদ বাংলা মাঝে মান থাকুক আরো মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরব আবার এই প্রাণটা থাকে যদি